রহিম। ইয়াস আলুনাকা আনিল মাহিজ, তারা তোমাকে জিজ্ঞাসা করে, অ অ মানে এবং, ইয়াস আলুনা সাআলা ইয়াস আলু ইয়াস আলুনা, তাহলে তারা জিজ্ঞাসা করে কা তোমাকে, আনিল মাহিজ, মাহিজের সম্পর্কে বা ব্যাপার, মাহিজ মানে হায়েজ, পিরিয়ডের ব্যাপারে তারা তোমাকে জিজ্ঞাসা করে। রসুলকে তারা বিভিন্ন প্রশ্ন করে, জানতে চায় নতুন চাঁদ সম্পর্কে, মাহিজ সম্পর্কে, তারা কি ব্যয় করবে সে সম্পর্কে, ইত্যাদি ইত্যাদি। কুল বলো তুমি যে হুয়া আজান, তা হলো অসুচি অথবা কষ্টদায়ক। কষ্টদায়ক এই অনুবাদও কিন্তু করা যেতে পারে, অথবা অসুচি এটাও কিন্তু করা যেতে পারে। ফাতাজিলু, অতএব দূরে থাকো তোমরা, মানে অ্যাভয়েড করো তোমরা। হুম দেখেন ইতাজালা ইয়াতাজিলু, ইতাজালা ইয়াতাজিলু, এটা হলো দূরে থাকা, হ্যাঁ দূরে থাকা। এই শব্দটা ছিল আইন জালাম, এই রুট থেকে এসেছে। দেখেন দূরে থাকা, হ্যাঁ আমরা একটু বড় করে দিলাম। এটা হলো এই এই শব্দটা দেখতে পাচ্ছেন গ্রুপ নাম্বার এইট, ইতাজালা ইয়াতাজিলু, এটা হলো দূরে থাকা মানে কি অ্যাভয়েড করা। নিসা আ নারীদেরকে, মানে ওয়াইফদের থেকে তোমরা কি করো, দূরে থাকো, মানে ওয়াইফদেরকে এই টাইমে অ্যাভয়েড করো। ফিল মাহিজ মানে এই পিরিয়ডের সময়, ফি মানে মধ্যে, মাহিজ মানে পিরিয়ডের সময় অথবা পিরিয়ডের প্লেস। ওয়ালা তাকরবু, আর খবরদার নিকটবর্তী হবে না। খবরদার, এই লাটা হলো খবরদার, নেগেটিভ কমান্ড। যেমন ওয়ালা তাকরবু, খবরদার নিকটবর্তী হবে না কি এই গাছের, আমরা পড়েছিলাম এই সূরার মধ্যে, এই গাছের নিকটবর্তী হবে না। আর এখানে বলা হচ্ছে খবরদার নিকটবর্তী হবে না, এই যে এই মানে নারীদের কাছে, ওয়াইফদের নিকটবর্তীও হবে না। আসলে ছিল করিবা ইয়াকরবু, ইকরব, লা তাকরব, লা তাকরবু, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত না, আনটিল, হ্যাঁ ইয়াতহুর না, তারা পবিত্র হয়। ইয়াতহুর না, এখানে একটা শব্দটা, এটা হুন্না মডেলে আসছে, এটা হচ্ছে থার্ড পারসনের হুন্না মডেল। যেমন যদি আমরা দেখতে চাই থার্ড পারসনের হুন্না মডেল, যেহেতু এটা আনকমন, আমরা একটু দেখে আসি দুইশো বাইশের। হ্যাঁ এখানে আমরা লাস্টে দেখতে পাচ্ছি ইয়াতহুর না, দেখেন একবারে শেষে, এটা third person feminine, third person feminine plural imperfect verb, হ্যাঁ তার মানে হুন্না মডেলে আছে। এটা আমরা এখন ক্লিয়ার হয়ে গেলাম।
তাহলে নিকটবর্তী হবে না যতক্ষণ না তারা পবিত্র হয়। হ্যাঁ, ফাইজা অতঃপর যখন, তাতহারনা, এটা গ্রুপ নাম্বার ফাইভ এবং এটা হুন্না মডেলে আছে, সামনে তা দেখা গেলেও এটা গ্রুপ নাম্বার ফাইভ। অতঃপর যখন তারা পবিত্র হয় মানে ভালোভাবে পবিত্র হয়ে যায়, ফাআতু হুন্না, অতএব আসো তোমরা তাদের নিকট, তাদের মানে ওয়াইফদের নিকটে আসো। মিন হাইসু, এক দুইটাকে একসাথে বলবো, মানে যেভাবে, যেভাবে, যেভাবে আমারা, আমারা কুমুল্লাহু, আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন। তাহলে যেভাবে আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন সেভাবে। ইন ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইউহিব্বু, তিনি ভালোবাসেন, বাসবেন, আল আত-তাওয়াবিনা, যারা তওবাকারী তাদেরকে আল্লাহ ভালোবাসেন, বাসবেন। অ ইউহিব্বু, এবং তিনি ভালোবাসেন, বাসবেন, আল মুত আল মুতা।
তিনি ভালোবাসেন। দুশো তেইশ নম্বর আয়াতটা
আমরা দেখতে পাচ্ছি যে নিসা ওকুম, নারীগণ, তোমাদের নারীগণ, নিসা নারীগণ বলতে এখানে ওয়াইফগণ, হ্যাঁ, হারসু ক্ষেত, লাকুম তোমাদের জন্য। তাহলে নিসা ওকুম হারসুল লাকুম, তোমাদের ওয়াইফরা তোমাদের ক্ষেত মানে শস্য ক্ষেত। ফা আতু, অতএব আসো তোমরা, ফা মানে অতএব, আর এখানে মিলানোর জন্য ফা আতু হয়েছে, আসো তোমরা, হারসাকুম তোমাদের ক্ষেতে, আন্না যেভাবে, এই আন্না এমন একটা পার্টিকেল, এটা হলো কিভাবে, কেমন করে, যেভাবে, কোথা থেকে, বিভিন্ন রকম অনুবাদ করা যায়। যে যেভাবে শিইতুম তোমরা চাও, তার মানে তোমরা যেভাবে ইচ্ছা করো সেভাবে তোমরা তোমাদের খেতে আসো। অকদ্দিমু, আর পাঠিয়ে দাও তোমরা, লি আংফুসিকুম তোমাদের নিজেদের জন্য, লি মানে জন্য, আংফুস নিজেদের, কুম মানে তোমাদের, কদ্দামা ইউ কদ্দিমু, সেখান থেকে কদ্দিম, কদ্দিমু এটা হচ্ছে কমান্ড, প্লুরালে আছে। অত্তাকু, আর ভয় করো তোমরা, আল্লাহা আল্লাহকে, ওয়া আলামু, আর জেনে রাখো তোমরা। দেখেন আলিমা ইয়া আলামু ইলাম ইলামু মিলিয়ে পড়ার জন্য বলছি, ওয়া আলামু জেনে রাখো তোমরা, আন্নাকুম নিশ্চয়ই যে তোমরা, মুলাকুহু, দেখেন সাক্ষাৎকারী, হু মানে তার সাথে। এখানে মুলাকু এই শব্দটা গ্রুপ নাম্বার থ্রি থেকে আসছে, লা ক ইউ লাকি, এখান থেকে আসছে মুলাকিন, সেখান থেকে মুলাকুনা ছিল, কিন্তু এই শব্দটা একটা নুন ছিল। কেউ কি বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে কেউ এমন কি আছেন যে এই নুনটা কেন থাকলো না? যে কোনো ভাইয়া বলতে পারেন। এখানে একটা নুন ছিল, বহু বচনের নুন। আমরা জানি যে এই যে যে নুন যখন মুদাফ হবে তখন কিন্তু এই নুন থাকতে পারবে না, তাই না? দ্বিবচন এবং বহুবচনের নুন এটা কিন্তু থাকতে পারবে না।
বাশশিরিল মুমিনিন, আর সুসংবাদ দাও তুমি মুমিনদেরকে। দেখেন বাশশারা ইউ বাশশিরু, সেখান থেকে বাশশির, সুসংবাদ দাও তুমি, জাস্ট মিলানোর জন্য বাশশিরই হয়েছে। সুসংবাদ দাও তুমি আল মুমিনিনা, মুমিনদেরকে। ওয়ালা ইয়াজআলু, আর খবরদার, লা ইয়াজআলু, খবরদার বানায়ও না তোমরা। দেখেন জাআলা ইয়াজআলু ইজআল, হ্যাঁ জাআলা ইয়াজআলু ইজআল, এটা হলো বানানো। খবরদার বানায়ও না তোমরা আল্লাহ, আল্লাহকে কি বানাবে না? দেখেন উরদতান, উরদতান এটা হলো আসলে এক্সকিউজ বানাবে না, মানে মানে কোন রকম ঢাল জাতীয় কিছু বানাবে না। লি আই মা নি কুম, তোমাদের শপথের জন্য। আমরা এটা ট্রান্সলেশন দেখে আসবো যে আন যে তাবার তাবাররু, যে তোমরা ভালো কাজ করতে, মানে ভালো কাজ না করার জন্য আল্লাহকে তোমাদের মানে শপথ, আল্লাহর প্রতি এমন শপথ করো না যে আমি এই কাজ আর কোনোদিন করব না, মানে আল্লাহর কসম দিয়ে, এমন যেন না হয়। সে কথাগুলো বলা হচ্ছে যে তাবাররু, যে তোমরা সৎ কাজ করতে, অতাত্তাকু, তোমরা তাকওয়া অবলম্বন করতে, অতুসলিহু, আর তোমরা সংশোধন করতে, বাইনা নাসি, মানুষের মাঝে। তাহলে এই কাজ করতে, এই কাজগুলো করতে যেন তোমরা আল্লাহকে শপথ হিসাবে, মানে একটা এক প্রকার ঢাল, এক্সকিউজ হিসাবে ব্যবহার করবে না। এটা হলো মূল কথা। আমরা এটা ট্রান্সলেশন দেখলে ইজি হয়ে যাবে। দেখতে পাচ্ছি দেখেন, তোমরা সৎ কাজ, তাকওয়া অবলম্বন এবং মানুষের মধ্যে শান্তি স্থাপন হতে বিরত থাকবে আল্লাহর নামে এমন শপথ করে তাকে অজুহাত করে নিও না। বস্তুত আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বজ্ঞাতা। পরেরটা পড়ি দেখেন, মানব মণ্ডলীর মধ্যে হিত সাধন, পর পরহেজগারি ও মীমাংসা করে দেওয়ার ক্ষেত্রে তোমরা স্বীয় শপথসমূহের জন্য আল্লাহর নামকে লক্ষ্য বস্তু বানিও না। বস্তুত আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। আমরা আরো একটা ইজি একটা পড়ি, হ্যাঁ। আর দেখেন, তোমরা সৎ কাজ এবং তাকওয়া এবং মানুষের মধ্যে শান্তি স্থাপন থেকে বিরত থাকার জন্য আল্লাহর নামের শপথকে অজুহাত করো না। আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। এবং প্রত্যেকটা শেষে একটা করে নুন ছিল, প্রত্যেকটা শেষে একটা করে নুন ছিল। এই নুনটা আন থাকার কারণে নুনটা ড্রপ হয়ে গিয়েছে। আমরা জানি আন, লান, লি, লিকাই, ইজান, হাত্তা এই সমস্ত পার্টিকেল মুদারির এক বচনের জবর আর দ্বিবচন বহু বচনের লাস্টে যে নুন থাকে, নুনকে কি করে বিলুপ্ত করে দেয়।
আর এখানে এই লা, প্রথম লাটা ছিল নেগেটিভ কমান্ডের লা। আল্লাহু আল্লাহ, সামিউন আল্লাহ হলেন সর্বশ্রোতা এবং আলিমুন আল্লাহ হলেন সর্বজ্ঞাতা।